উরি বাবা, আইপ্যাড এবং ট্যাবলেটের তে ভরে যাবে 2025 সাল। ঠিক এই মুহূর্তে অনেকদিন পর আমরা খবর পাচ্ছি আইপ্যাড 11 লঞ্চ হতে চলেছে। কি আনন্দের খবর! অনেকে এরকম আছে যারা আইপ্যাড ইউজ করতে ভালোবাসে এবং এই যে আইপ্যাড 11 এটা আর্লি 2025-এ লঞ্চ করে দেবে এবং ওয়্যারলেস মডার্ন চিপ থাকবে তার ভেতরে এবং সেটা নিজের অ্যাপেলের তৈরি, তার সঙ্গে ওয়াইফাই 5G এবং A17 Pro বায়োনিকের এই চিপসেটটা থাকবে। দাম মোটামুটি ভাই আপনার হাতের নাগালেই থাকবে। তো আইপ্যাড 11-এর জন্য কারা কারা ওয়েট করে আছেন অবশ্যই কমেন্টস করবেন। আমরা এই ঠান্ডা শীতে আবার চলে এলাম কাঁপাতে দারুণ দারুণ tech update নিয়ে। তো চলুন দ্বিতীয় খবরে চোখ রাখি। আমাদের দ্বিতীয় খবর হলো স্মার্টফোন শিপমেন্টকে নিয়ে এবং গুড নিউজ ফর স্মার্টফোন। তবে আমরা যেসব ব্র্যান্ডকে এক্সপেক্ট করেছিলাম, যেমন মোটোরোলা, আইকিউ, এরা ধারে কাছে মানে ভিড়তে পারলো না। ভিড়লোকে আমরা চলে আসি আইডিসি রিপোর্ট অনুযায়ী 2023 Q3-তে, সরি 2024 Q3-তে, একটু ভুলচুক হয়েই যায়, তো ওই Q3-তে যদি শিপমেন্টে যাই তাহলে ভিভো নাম্বার 1, দারুণ লাগলো। কিন্তু শকিং নিউজ, ওপো তাদের সেকেন্ড স্থান অধিকার করেছে। ওপো কি করে করে? কারণ ওপো তো সেরকম ভালো ভালো স্মার্টফোন লঞ্চ করতে পারেনি এবছর, জানি না কি হয়েছে। এবং তারপরেই থার্ডে যারা আছে তারা হলো Samsung, আফটার that Xiaomi, তারপর মোটোরোলা, আইকিউ, এরা স্থান অধিকার করেছে। আপনাদের কি মনে হয় আইডিসি ঠিকঠাক রিপোর্ট দিচ্ছে না একটু অন্য কিছু হচ্ছে? আমাদের নেক্সট আপডেট iPhone SE 4K দিয়ে, এবং এই স্মার্টফোনটি মোটামুটি 45,000-এর নিচেই আসবে এবং এই স্মার্টফোনে 18 চিপসেট, 60 হার্টসের OLED এবং 48 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। অনেকেই ওয়েট করে আছি আমরা আইফোনের SE 4 নেওয়ার জন্য। আপনি তাদের মধ্যে একজন, আমি আপনাদের মধ্যে একজন। কি সাবস্ক্রাইব করা বলার জন্য সাবস্ক্রাইব হবে নাকি, একটু লাইক হবে নাকি? ঠান্ডাতে আমাকেও একটু গরম করে দিন। আমাদের নেক্সট আপডেট ট্রাইকে নিয়ে। ট্রাই অক্টোবর 2024-এর যে লিস্ট এসছে, সেই লিস্টে দেখা যাচ্ছে জিওর হয়েছে সর্বনাশ। হ্যাঁ, এরকমটাই জানা যাচ্ছে। জিও প্রায় 3.7 মিলিয়ন, মানে আমরা যদি দেখি 35 লাখ মতন ইউজার্স লুজ করেছে। আর BSNL বলছে আমি বসে আছি, ওইসব আমি নিয়ে নিয়েছি। আর BSNL নিয়েছে 5 লাখ গেন করেছে কাস্টমার। আবার এইদিকে এয়ারটেলও অনেকটাই গেন করেছে, তবে লুজ করেছে ভিআই প্রায় 20 লাখ মতন কাস্টমার। বাপরে বাপ, BSNL বাজাচ্ছে ঢোল আর জিও বলছে আমি হয়ে গেলাম হরিবল। যাই হোক, আমাদের যাব নেক্সট আপডেটে। আমাদের নেক্সট আপডেট হলো মিডিয়াটেককে দিয়ে। মিডিয়াটেকের একটা নতুন চিপসেট লঞ্চ হয়েছে এবং সেটা হলো ডাইমেনসিটি 9500। এবং এই যে চিপসেট, এটা একটা থার্ড ন্যানোমিটারে তৈরি, মানে 3 nm টেকনোলজিতে। এবং এখানে দেখা যাচ্ছে স্ন্যাপড্রাগনের যে 8 এলিট 2.5 6 যে সিপিইউ আর্কিটেকচার তার উপরে তৈরি, ওর থেকে ওভারক্লক, ওর থেকেও পাওয়ারফুল। মিডিয়াটেক কিছু করছে বস। তো এই প্রসেসর আপকামিং টার্বো সিরিজ বা আপকামিং পোকো F6-এ আমরা পেয়ে যাব। আমরা নেক্সট আপডেটে যাব পোকোকে দিয়ে। পোকো তাদের X7 এবং X7 Pro launch করছে 9th of January. X7 সিরিজে আমরা পেয়ে যাচ্ছি X7, যেখানে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 থাকছে এবং X7 প্রোতে আমরা মিডিয়াটেক ডাইমেনসিটি 8400 আলট্রা চিপসেট পাবো এবং এই চিপসেটের পারফরমেন্স খুবই ভালো। এটি নতুন ফোন, নতুন প্রসেসর দিয়ে থাকবে 50/8-এর ক্যামেরা, সামনে 20 মেগাপিক্সেল, 90 ওয়াটের ফাস্ট চার্জার, 6500 এমএইচের ব্যাটারি। আর poco x7 যেটা, সেটা মোটামুটি ওই রকমই, বুঝলে, একটাতে কাপ একটাতে ফ্ল্যাট, এবং দামও হবে 25,000-এর নিচে। আমাদের আজকাল লাস্ট যে নিউজটা সেটা হলো স্ন্যাপড্রাগনকে দিয়ে। Snapdragon 8s elite second generation 3 ন্যানোমিটারের তৈরি একটা প্রসেসর আসছে। হ্যাঁ, শুনতে একটু হালকা লাগলেও বেশ ভারী আছে। কেন না এটি জুন মাসে লঞ্চ হচ্ছে। poco x7 যে পাওয়ারফুল হবে একটা ফোন, সেটাতে এটা আসবে। আর এটা যদি পোকো F7-এ আসে, পোকো F6-এর মতন এটাও একদম চুন্নুমুন্নু হয়ে বিক্রি হবে। তো এই ছিল আজকের tech update. একটাই কথা, বছরের শুরুতে হ্যাপি নিউ ইয়ার। কেমন লাগলো আমাদের ভিডিও? আরও সুন্দর সুন্দর ভিডিও এনে আপনাদের মন জয় করার চেষ্টা করব। বাংলাকে এগিয়ে নিয়ে যান আর বাঙালিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। চলুন, দেখা হচ্ছে।